আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 57। পৃষ্ঠা নাম্বার 57 এখানে আছে দেখা এক নাম্বারে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। এখানে কতগুলো শব্দ আছে, এই শব্দগুলোর অর্থ বলতে বলতেছে, এরপর বাক্য তৈরি করতে বলেছে। দেখো এখানে প্রথম আছে জন্মভূমি। জন্মভূমি মানে হচ্ছে যে ভূমি বা দেশে কোনো মানুষ জন্মগ্রহণ করে সে দেশ তার জন্মভূমি। জন্মভূমি মায়ের মতো। এরপর এখানে আছে দেখো সমতল ভূমি। সমতল ভূমি মানে হচ্ছে তল সমান যে ভূমির, সমতল ভূমিতে ধান চাষ ভালো হয়। এরপর এখানে আছে কৃষিকাজ। কৃষিকাজ মানে হচ্ছে চাষাবাদ। এই দেশের চাষিরা কৃষিকাজে পটু। এরপর এখানে আছে চাষাবাদ। চাষাবাদ মানে হচ্ছে কৃষিকাজ। আমাদের দেশের বেশিরভাগ লোক চাষাবাদ করে জীবন চালায়। এরপর এখানে আছে মানে হচ্ছে আহরণ করা বা সঞ্চয় করা। মধু সংগ্রহ করা সহজ কাজ নয়। এরপর এখানে আছে পরিশ্রম, কাটাকাটুনির কাজ। পরিশ্রম অর্থ হচ্ছে কাটাকাটুনির কাজ। পরিশ্রম করলে ভালো ঘুম হয়। এরপর আছে হিংস্র। হিংস্র মানে হচ্ছে প্রাণহারক। বাঘ একটি হিংস্র প্রাণী। এরপর এখানে আছে দেখো মাংসাশী। মাংসাশী মানে হচ্ছে যে মাংসাহার করে। সুন্দরবনে অনেক মাংসাশী প্রাণী আছে। এরপর এখানে আছে সতর্ক। সতর্ক মানে হচ্ছে সাবধান। সতর্ক থাকলে বিপদের ভয় থাকে না। এরপর এখানে আছে লবণাক্ত। লবণাক্ত মানে হচ্ছে লবণ মেশানো। সাগরের পানি লবণাক্ত। এরপর এখানে দেখো 2 নম্বর আছে প্রশ্নগুলোর উত্তর প্রথমে বলি ও পরে লিখি। এখানে কতগুলো প্রশ্ন আছে, প্রশ্নগুলো প্রথম বলতে বলতেছে, এরপর উত্তর লিখতে বলতেছে। এখানে প্রথম প্রশ্নটি আছে দেখো, সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? এর উত্তর হবে সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। খ নম্বর আছে সুন্দরবনের গাছপালা কোথা থেকে পানি পায়? এর উত্তর হবে সুন্দরবনের গাছপালা বঙ্গোপসাগর থেকে পানি পায়। গ নম্বর আছে ভাওয়ালি কারা? এর উত্তর হবে সুন্দরবন থেকে যারা গোলপাতা সংগ্রহ করে তারাই ভাওয়ালি। ঘ নম্বর আছে ভাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন? এর উত্তর হবে সুন্দরবনের বাঘের কারণে ভাওয়ালিদের কাজ বিপজ্জনক। সুন্দরবন রয়েছে বাঘ, এরা খায়। ভাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করতে বনের ভিতরে গেলে এ বিপদের বড় কারণ হয়। যে কোনো সময় ভাওয়ালিদের প্রাণী করতে পারেন। এরপর এখানে উ নম্বর আছে দেখো, কীভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করেন? দুটো উপায় বলি। এর উত্তর হবে মানুষ এই বন থেকে কীভাবে অর্থ আয় করে এর দুইটি উপায় হলো, 1 নম্বর, সুন্দরবনের মোয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে অর্থ আয় করেন। 2 নম্বর, ভাওয়ালিদের বন থেকে গোলপাতা সংগ্রহ ও বিক্রি করে অর্থ আয় করেন। 6 নম্বর এখানে আছে দেখো, সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না খাবার পানি? এরপর বলতেছে কেন? এর উত্তর হবে সুন্দরবনে কাজ করার সময় ভাওয়ালিদের কাছে খাবার পানি বেশি মূল্যবান। সুন্দরবন লবণাক্ত পানি মানুষ খেতে পারে না, তাই বাওয়ালিদের সঙ্গে পানি নিয়ে যেতে হয় এবং খুব সাবধানে ব্যবহার করতে হয়। পানি শেষ হয়ে গেলে সহজে খাওয়ার পানি পাওয়া যায় না।
এজন্য সুন্দরবনে কাজ করার সময় খাবারের চেয়ে খাবারের পানি ভাওয়ালিদের কাছে বেশি মূল্যবান। ভাওয়ালিরা কোথায় রাত কাটান? এর উত্তর হবে ভাওয়ালিরা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন কেন? এর উত্তর হবে সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এই জন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। জ নম্বর আছে মোয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করি। মোয়ালদের কাজ। মোয়ালরা মধু সংগ্রহ করে জীবন চালান। তারা গ্রাম থেকে অনেক দূরে সুন্দরবনের ভিতরে মধু সংগ্রহ করতে যান। রোজ রোজ তাদের বাড়ি ফেরা সম্ভব হয় না বলে তারা বনের পাশে নদীর মাঝে নৌকায় রাত কাটান। বাওয়ালিদের কাজ। বাওয়ালিরা সুন্দরবনে গোলপাতা সংগ্রহ করেন। সারাদিন গোলপাতা সংগ্রহ করে দিন শেষে বাড়ি ফিরেন। এরপর সে গোলপাতা বিক্রি করে অর্থ আয় করেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।